আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু ঈদ কালেকশন কিন্তু লেডিস ব্যাগ দেখিয়ে দিব। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে তাদের কাছে দেখেন ছোট বড় খুব সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু পাবেন আপনারা। আর এটা ঠিক এই যে ঢাকা এই যে গাউসিয়া মার্কেটের ঠিক অপর পাশে কিন্তু না, হকার মার্কেটের সাথে।
মার্কেট।
আচ্ছা দর্শক, ব্যাগগুলো দেখেন এত সুন্দর, আমরা যদি দেখলে এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু লং চেইন বেল্ট হবে, প্লাস আপনারা কিন্তু এই যে হ্যান্ডি করে কিন্তু নিতে পারবেন। এখানে সেফটি লক আছে। কত করে আসবে ভাই এগুলা?
এগুলা আছে 550 টাকা নিয়ে, আমরা 600 টাকা বিক্রি করি।
জি, দাম কমায় বলবেন। জি আচ্ছা,
ভিডিও দেখে যদি আসে তাহলে 550 করে রাখবো।
550 না, 550 করে। দর্শক দেখেন কালার হবে কিন্তু কি সুন্দর সুন্দর কালার। এই যে রাফ অ্যান্ড টাফ আপনারা ব্যবহার করতে পারবেন না, এগুলো নষ্ট হবে না তো, না লেদারগুলো?
না, এগুলো নষ্ট হবে না।
আচ্ছা দর্শক, 550 করে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, তারপরে এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন লং চেন সহ হবে। এই যে দর্শক, মানে আপনারা যে কোনো পার্টিতে কিন্তু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এই যে মাত্র এটা কত আসবে?
500 টাকা।
500 না? আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আরও ডিজাইন হবে। এই যে দেখেন, আমরা যদি আরেকটা দেখাই, এটা ওয়াও, এটাও তো খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এই যে কি চমৎকার কালেকশন। হ্যাঁ, এগুলো কত?
এগুলো সেম রেট।
সেম রেট না? দর্শক এই যে দেখেন শ্যানেলের কিন্তু এগুলা কপি ভার্সন কালেকশন, তো এগুলো 500 করে কিন্তু আপনারা কিন্তু পাবেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন এটা ওয়াও, প্রত্যেকটাই এগুলো অরিজিনাল ব্র্যান্ডের কপি ভার্সন কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন, এটা কত আসবে ভাই এই ডিজাইনটা?
এটা 600 টাকা করে।
600 না? ওয়াও, সুন্দর একটা কালেকশন, তো চাইলে নিতে পারেন আপনারা। আচ্ছা, মার্কেটে আসলে অবশ্যই ওনার এখানে আসবেন আপনারা, ডিজাইন হবে কিন্তু, এই যে দেখেন কালার হবে, মানে ডিজাইনটা একই থাকবে, কালার হবে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন হবে। আচ্ছা, আমরা যদি একটু এগুলো একটু দেখি। ওয়াও, দেখেন দর্শক এই ব্যাগটা, হ্যাঁ এই যে দেখেন আপনারা, এটা বারবারই দেখেন আপনারা অরিজিনাল, এটা কপি ভার্সন কিন্তু।
কালার আছে।
হ্যাঁ, এটা কত আসবে?
এটা নিলে এটা 700 টাকা বিক্রি করে, 650 টাকা।
আচ্ছা, 650 টাকা করে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা আচ্ছা, সাউন্ড।
তারপরে এগুলো আছে কালার।
তো দর্শক এই যে দেখেন ওয়াও, এইটা দেখেন, এটাও কিন্তু আরেকটা ব্র্যান্ডের একটা ব্যাগ, কিন্তু কপি ভার্সন। এটা কত আসবে ভাই?
এটা 700 টাকা।
700 না? আচ্ছা আচ্ছা দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, একটু দেখাও তো।
আরেকটা হলুদটা উঠান,
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন। এই যে দেখেন, চাইলে এটাও দেখতে পারেন আপনারা, এটাও সুন্দর। এটা কত আসবে ভাই?
এটাও সেম রেট।
সেম রেট না? আচ্ছা আচ্ছা, ওকে। একটু আপনার এই পাশে ডিজাইনগুলো একটু দেখি আমরা। ওয়াও দর্শক দেখেন, ভাবাই যায় না, মানে তার কাছে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পাচ্ছেন, প্রত্যেকটা কপি ভার্সন কিন্তু। এটা কত আসবে ভাইয়া?
এটা 800 টাকা ভাই।
800 না? আচ্ছা আচ্ছা, এগুলো কালার হবে না?
হ্যাঁ, এগুলো কালার হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো এগুলো আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্যাগ?
ভিডিও দেখে আসলে 600 650 করে রাখ।
এগুলা একটু দেখান না আমাদের একটা খুলে।
এগুলো টোট ব্যাগ।
দর্শক এই যে টোট ব্যাগ, এগুলো ভার্সিটির আপুরা কিন্তু বেশিরভাগ ইউজ করেন আপনারা। এই যে দেখেন, আপনারা চাইলে নিতে পারেন। ভাই এটা কত চাচ্ছেন?
এটা 500 টাকা ভাইয়া।
মাত্র 500 হলে কিন্তু আপনারা দর্শকের জন্য টোট ব্যাগগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা
তারপরে আরেকগুলো আছে লেদারের, ওয়াশ লেদারের।
আচ্ছা, এই যে দেখি আপনারা একটু দেখান না, আপনারা তো দেখি না, আপনার ফেসটা একটু দেখান। এই যে ভাইকে আপনারা পাবেন। আচ্ছা, এটা কত?
এটা এমনি বিক্রি করে 1000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 800 টাকা রাখবে।
আচ্ছা, 800 করে কিন্তু পাবেন। দর্শক, এগুলো কিন্তু আসলে কোয়ালিটি ফুল ব্যাগ কিন্তু খুব চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, তারপরে ওনার কাছে এই যে দেখেন ব্যাকপ্যাকও আছে। এই যে ব্যাকপ্যাকগুলো কত আসবে?
ওগুলো 600 টাকা।
600 না? দর্শক, কালার হবে কিন্তু, এই যে দেখেন প্রচুর কালার হবে। ওয়াও, এই যে মাত্র 600 করে কিন্তু আপনারা পাচ্ছেন। সুন্দর সুন্দর ভাই, সরি। তারপরে আমরা আরেকটা কালার দেখাবো। এই যে দেখেন দর্শক, পার্পেলের ভিতরে এটা, এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা খুবই সুন্দর। এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা 500 টাকা।
500 না? আচ্ছা দর্শক, ছোট বড় এরকম প্রচুর ব্যাগের কালেকশন আছে, তো চাইলে নিতে পারবেন। আর অ্যাড্রেসটা আমরা আরেকবার বলে দিব আপনাদেরকে, এটা ঠিক হকার্স মার্কেটের সামনে কিন্তু পাবেন। আচ্ছা ভাইয়া, এটা কত?
500 ভাইয়া।
দর্শক, এটা কিন্তু ঈদের জন্য আপনাদের খুবই পারফেক্ট হবে এই ব্যাগটা। দোকান থেকে আনতে গেলে দর্শক এটা 2500 টাকা দিয়ে আনতে হবে, আর তার কাছ থেকে পাবেন মাত্র 500 টাকা। আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন না? তারপরে এই যে দেখেন আরেকটা ব্র্যান্ডের ব্যাগ, আমরা যদি একটু দেখাই দর্শক, দেখেন আপনারা ফিদা হয়ে যাবেন। এটা কিন্তু ব্র্যান্ডের একটা ব্যাগ, কিন্তু কপি ভার্সন। আবার বলে দিচ্ছি আমি, এটা কত নেবেন ভাই? এটাও হচ্ছে মাত্র 500। আচ্ছা, সো দর্শক আপনারা যারা নিতে চান ওনাদের দোকানটা সবসময় পাবেন, শুধু ঈদ না, ঈদ ছাড়াও পাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।